আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আসলাম। এটি হলো 4 ট্রানজিস্টারের একটি এমপ্লিফায়ার। এটি বেস্টন একটি ইকো সার্কিট আছে, একটি ভলিউম সার্কিট আছে, 4টি ট্রানজিস্টার আছে এবং একটি ক্যাপাসিটার বোর্ড আছে, 4টি ক্যাপাসিটার দিয়ে তৈরি করা এবং একটি 7 অ্যাম্পিয়ার ট্রান্সফরমার এবং একটি 3 অ্যাম্পিয়ার 12 ভোল্ট ট্রান্সফরমার আছে। এই সেটটির মূল্য হলো মাত্র 6000 টাকা। এটির সঙ্গে একটি 12 ইঞ্চি স্পিকার এবং একটি টুইটার A to Z complete করা, মাত্র 6000 টাকা মূল্য। আপনাদের কারো যদি প্রয়োজন থাকে তাহলে আমার স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই সেটটি সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর আসে, আপনারা চাইলেই নিতে পারেন। এই সেটটি 4টি ট্রানজিস্টার আছে, ভালো মানের। আপনারা বক্সটি দেখতেছেন। সব মিলায়ে এমপ্লিফায়ারটি মূল্য মাত্র 6000 টাকা। আপনারা চাইলে আমাকে কল করতে পারেন। যদি আপনাদের মনের মতো না হয় তাহলে টাকা রিটার্ন পাবেন। সেটটি আমি চালু করলাম।
পাইতি। ও তুই যদি আমার হইতি, আদর আর সোহাগ পাইতি। সারা জীবন থাকতি রে তুই, সারা জীবন থাকতি রে তুই সুখে।
যদি কারো প্রয়োজন থাকে তাহলে অবশ্যই ফোন করে জানাতে পারেন। আপনারা আমার ভিডিওগুলো দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করবেন। নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আপনারা সুস্থ থাকবেন এই আশা কামনা করে আমার ভিডিওটি আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।